তিতাসে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দিলেন ইটালি প্রবাসী ফারুক ভূইয়া। মোহাম্মদ বিল্লাল মোল্লা, তিতাস, কুমিল্লা থেকে।
আপনারা দেখছেন Gomti dot টিভি, দেশ জুড়ে গোমতীর প্রতিচ্ছবি। সবার আগে সর্বশেষ খবর গোমতী ডট টিভিতে।
কুমিল্লার তিতাসে কাপাসকান্দি মডেল একাডেমির কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়। সোমবার বিদ্যালয়ের মিলনায়তনে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে আলোচনা সভা করা হয়। পবিত্র কোরআন তেলাওয়াত করেন সঞ্জিদা আক্তার। ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারী শিক্ষার্থীদের হাতে শুভেচ্ছা উপহার হিসেবে তুলে দেয়া হয়। স্বাগত বক্তব্য রাখেন কাপাসকান্দি মডেল স্কুলের প্রধান শিক্ষক আব্দুল করিম। কাপাসকান্দি মডেল একাডেমির প্রধান শিক্ষক আব্দুল করিমের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের দাতা সদস্য ইতালি প্রবাসী মোহাম্মদ ফারুক হোসেন ভূইয়া।
স্যার বলছে যে প্রতি বছর যে প্রাইজটা দেওয়ার জন্য, আমি সকল ছাত্রছাত্রীদের যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকে আমি ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি সবার সামনে যে প্রতি বছর আরো উন্নত মানের প্রাইজ দেব, ঠিক আছে, যারা ভালোভাবে লেখাপড়া করবেন। আর বিশেষ করে আমাদের প্রধান শিক্ষক আছে, আমি ইনশাল্লাহ আগামীতে স্যারদেরকেও ইনশাল্লাহ প্রাইজ দিব ইনশাল্লাহ, ঠিক আছে। এবং আমি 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 আশা করি এই তিতাস তিতাস থানার মধ্যে আমাদের কাপাসকান্দি একাডেমি মডার্ন স্কুলের ছাত্রছাত্রী যারা আছে তারা আমাদের এমপি সাহেব নায়ক ফেরদৌস ভাই এবং এই স্কুলের মান সম্মান নিয়ে আপনারা আমার ভাইয়ের মান সম্মান রাখবেন। আর বিশেষ করে আমার ভাই যেহেতু এমপি, এখন আপনাদের জন্য অনেক কিছু সামনে ভালো কিছু আশা করা যায়। আর আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আমি আসল বেশি বক্তব্য দিব না, তবে আমি যে ওয়াদা করছি যে আরো ভালো করে প্রতি বছর স্যারের মাধ্যমে আরো উন্নত মানের আপনারা যারা ভালো ভালোভাবে আপনারা লেখাপড়া করবেন তাদেরকে ভালোভাবে প্রাইজ দেওয়া হবে ইনশাল্লাহ।
স্মরণ করি জনাব মোহাম্মদ আশরাফুদ্দিন আহমেদ ভূঁইয়া বাচ্চু সাহেবকে, যার অবদান সূচনা লগ্নে উনি বীজ ঢুকাই দিয়ে গেছে স্কুলের, বীজ রোপণ করছে, এবং মরহুম আব্দুল কাদের চেয়ারম্যানকে সাথে নিয়ে, অনেকে রাগ করেন না যে আমার নাম বাদ দিয়েছে অমুকে। আমি সূচনা লগ্নে থেকে মনে করেন যে জিনিসটা, এই যে আজকে যে চারতলা ভবন যেই জায়গার মধ্যে প্রতিষ্ঠিত দণ্ডায়মান, এই চারতলা ভবনের যে জায়গাটা, হ্যাঁ, মরহুম হোসেন মাস্টার ভূঁইয়া এবং আনোয়ার হোসেন বাবলু, যাকে আমরা বাবলু হিসাবে চিনি, এই দুইটা ভাই তারা, হ্যাঁ, ফেরদৌসের আব্বার নেতৃত্বে ওনার হুকুমে ওনার আদেশেই এই জায়গাটা তারা স্কুলের নামে দিছে। যেই জন্য আমরা আমাদের একটা বিশাল সম্পদ এখানে একটা দাঁড় করাইতে পারতেছি আরেকটা সম্পদের উপরে।
তবে এটার পিছনে, এই জায়গাটা রক্ষা করার পিছনে এবং স্কুলের নামে প্রতিষ্ঠা করার পিছনে কাবিলের অবদান আছে অনেক অপরিসীম। তাদের ভাইদের মধ্যে কাবিলের সবার বড়, তারা কাবিলের উপরে সম্পূর্ণ দায়িত্ব দিয়ে রাখছে যে বড় ভাই আছে, বড় ভাই করব। এরপরে যেদিন নাকি স্কুলটা আমরা মানে শুরু করবো, এইটা জমি আসলো, এরই জমি, এই ফারুক, হ্যাঁ এই ফারুক প্রথম এই মাড়ি কোবাইয়া, কোদাল দিয়ে মাড়ি কোবাইয়া, পাতির মধ্যে মাড়ি বইরা তারপর প্রথম মাড়ি ফসল হয়েছে। আমার মাথার দেন আগে আমি শুরু করে দিই, তারা বাধা দেয় না, এই শুরু করছে। সেই ফারুক আজকা স্কুলের জন্য নিবেদিত প্রাণ হিসাবে যে ভূমিকা রাখতেছে, আমি সত্যিই আমি তার প্রতি আমি খুব খুশি, আন্তরিকভাবে আমি দোয়া করি। এবং তার পরিবারবর্গের, হ্যাঁ, তার সবাই নিয়ে যে আসছে, আমি মনটা আমার খুব বসছে যে তাদেরকে নিয়ে নায়নাথ নিয়ে বউ করে নিয়ে সহকারে যে উপস্থিত হয়েছে। আমি ওই দিন দাওয়াত দিয়ে আসছিলাম যে তোমরা সবাই যাইবা, তোমরা গেলে আমার কাছে ভালো লাগবে, তোমাদেরও মনটা ভরবো যে হ্যাঁ আমাদের এই জায়গার মধ্যে স্কুল হয়েছে।
এ সময় আরও অন্যান্য বক্তারা বলেন, এই স্কুলটি তৈরি করতে যারা শ্রম, মেধা, অর্থ দিয়েছেন, যারা বর্তমানে জীবিত আছেন, যারা পরকালে চলে গিয়েছেন, তাদের প্রত্যেকের জন্যই বিশেষভাবে দোয়া করা হয়। বক্তারা আরও বলেন, আমাদের সৌভাগ্য আমাদের কাপাসকান্দি মডেল স্কুলটির সভাপতি কাপাসকান্দি গ্রামের ভূঁইয়া পরিবারের কৃতি সন্তান, বাংলাদেশে ভারতের জনপ্রিয় চিত্রনায়ক ও ঢাকা দশ আসনের সংসদ সদস্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার আস্থাভাজন ফেরদৌস আহমেদ। আমরা চাই আমাদের স্কুলটিকে আরও আধুনিকায়ন করবেন কাপাসকান্দি গ্রামের কৃতি সন্তান সংসদ সদস্য ফেরদৌস। অনুষ্ঠানের সার্বিক পরিচালনায় ছিলেন প্রথম স্কুলের শিক্ষক সাইফুল আলম। এ সময় বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট সমাজসেবক হাজী আবুল কাশেম, অভিভাবক সদস্য মোস্তফা কামাল, রিয়াজউদ্দিন পাঠান, ইউপি সদস্য মোহাম্মদ শাহ আলম, আব্দুল মতিন ভূঁইয়া, নজরুল ইসলাম ভূঁইয়া, শেখ ফরিদ নিপুণ প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন ইটালি প্রবাসী ফারুক ভূঁইয়ার পরিবারবর্গ।